হ্যালো দোস্ত, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব নেপালের ভয়াবহ যে protest শুরু হয়েছে এবং সেখানে প্রায় 19 জনের বেশি মৃত্যুবরণ হয়েছে সেই সম্পর্কে। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। Nepal সরকার নেপালে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন কমিউনিকেশান প্ল্যাটফর্ম, বিজনেস প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার জন্য আমেরিকান অ্যাপসকে ব্যান করে দেওয়ার ফলে নেপালের যে ইউথ যারা ইন্টারনেট দুনিয়ায় জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ জেনজি নামে পরিচিত, জেন জেড জেনারেশন নামে পরিচিত, সেই সব ইউথরা একটা বিশাল protest শুরু করেছে এবং সেই protest এর ফলে প্রায় 19 জনের মৃত্যুবরণ হয়েছে। 6 সালের আগে Nepal রাজতন্ত্রের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু 2006 সালে এটি রাজতন্ত্র থেকে ডেমোক্রেসি অর্থাৎ লোকতন্ত্র দেশে পরিণত হয় এবং 2008 সালে নেপালের যে সংবিধান, সেই সংবিধান লিখিত করা হয়। তারপর থেকে নেপালের সংবিধানে অনেক পরিবর্তন করে নিয়ে আসা হয়। যেহেতু Nepal একটি হিন্দুমাতৃক দেশ, অর্থাৎ হিন্দু প্রায় 80% জনসংখ্যা সেখানকার হিন্দু, অর্থাৎ একটা হিন্দু রাষ্ট্র, সেই জন্য তার প্রতিবেশী দেশ চীন দ্বারা বা কমিউনিস্ট দ্বারা এই নেপালকে পরিচালিত করা হতো এবং এই নেপালে সেই জন্য এর আগেও অনেকবার protest দেখা গিয়েছে, কিন্তু এবার protest সম্পূর্ণ আমেরিকান বিভিন্ন অ্যাপ্লিকেশান বা অ্যাপস, হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুক ব্যানের ফলে এই ইন্টারনেট দুনিয়ার যে ইউথ, সেই ইউথরা protest এ নামে। 25শে আগস্ট Nepal সরকার আদেশ করেন যে 7 দিনের মধ্যে আমেরিকান অ্যাপস যেগুলো আছে সেগুলো Nepal সরকারের দ্বারা গভর্নমেন্টে রেজিস্টার করতে হবে এবং 5ই সেপ্টেম্বর Nepal গভর্নমেন্ট প্রায় যে আমেরিকান অ্যাপসগুলো সেগুলি রেজিস্টার না করায় 26টি প্ল্যাটফর্মকে ব্যান করে দেয় এবং 28শে সেপ্টেম্বর নেপালের জেনজি জেনারেশান যারা ইন্টারনেট দুনিয়ার জন্মগ্রহণ করেছেন তারা নেপালের কাঠমান্ডুতে একটা বিশাল আন্দোলনের সামিল হয়। বিভিন্ন 26টি অ্যাপ যাদের খুবই কার্যকরী অ্যাপস বন্ধ করে দেওয়ার জন্য। 26টি অ্যাপের মধ্যে Facebook, Messenger, Instagram, YouTube, WhatsApp, X, এছাড়াও অন্য অন্য আরও সিগন্যাল, তারপরে যেগুলি ইমো, যেগুলি আমেরিকান যে গভর্নমেন্ট আছে সেগুলি নেপালের গভর্নমেন্টে রেজিস্টার না করা সেই সমস্ত অ্যাপকে ব্যান করে দেয়। কিন্তু এখানে টেলিগ্রাম, যেগুলি টিকটক, যেসবগুলো নেপালের গভর্নমেন্টের রেজিস্টার করা আছে সেগুলি এখনও পর্যন্ত চলতে থাকে। এর ফলে যারা আন্দোলন করে অর্থাৎ জেনজি জেনারেশন জানায় যে এর ফলে তাদের কমিউনিকেশান, বিভিন্ন স্কিল, কথাবার্তা, যোগাযোগ ব্যবস্থা, যারা ছোটোখাটো বিজনেস করে এখন অনলাইনে যেসব বিজনেস করে তাদেরকে অসুবিধা হচ্ছে, বিভিন্ন নিউজ ইনফরমেশান এদিক ওদিক করার জন্য এটা হচ্ছে, ফ্যামিলি কমিউনিকেশান, বিভিন্ন যাদের ফ্যামিলি বাইরে থাকে তাদের সঙ্গে কমিউনিকেশানে বিভিন্ন দেখা হচ্ছে। এর জন্য জেনজি জেনারেশনরা protest করে এবং তাদের স্লোগান হয় শাটডাউন কারাপশান, অর্থাৎ কারাপশানকে বন্ধ করো, not a social media, social মিডিয়াকে নয়। অর্থাৎ নেপালের মধ্যে যে কারাপশান বা ভ্রষ্টাচার, সে ভ্রষ্টাচারকে বন্ধ করার কথা এখানে বলা হয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াকে বন্ধ করার কথা বলা হয়নি। সরকারের মতে এইসব যে সোশ্যাল মিডিয়াগুলো ব্যান করে দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে মিস ইনফরমেশান, অর্থাৎ এর দ্বারা বিভিন্ন মিস ইনফরমেশান সমাজে ছড়ানো হচ্ছে, অনলাইন বিভিন্ন ফ্রড, সেই সব ফ্রড রোখার জন্য Nepal গভর্নমেন্ট বলে যে এইসবগুলো ব্যান করে দেওয়া হচ্ছে। কিন্তু যে জেনজি জেনারেশন যারা protest করছে তাদের মধ্যে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য এইসব অ্যাপসগুলোকে ব্যান করে দেওয়া হয়েছে বলে বলেছেন। তাতে বিভিন্ন সংঘর্ষ হয়, যার ফলে 19 জন, এখনও পর্যন্ত 19 জন নিহত হয়, 100-র বেশি আহত হয়। এর ফলে জেনারেল একটি ক্যাবিনেট মিটিং করে, সোমবার একটি জরুরি মিটিং করে এবং সেখান থেকে কাঠমান্ডুতে পুলিশের যে ছাত্র ছত্রভঙ্গদের সঙ্গে সংঘর্ষ হন, তারা জল কামান ছুড়ে লাঠিচার্জ করেন, রাবার বুলেট করেন এবং কি শুট অ্যান্ড সাইটের অর্ডার দেওয়া হয়। তিনি সরকার বিক্ষোভ তদন্তের জন্য প্যানেল গঠন করা হয়েছে এবং যাদের আহত নিহত পরিবারকে আর্থিক প্রণয়ন করার জন্য সরকারের পক্ষে বলে দেওয়া হয়েছে। এবং এর সন্ধ্যাবেলা যে বৈঠক হয় সেই বৈঠকের ফলে এদের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেন। তো এই সমস্ত এখন বর্তমানে যে পরিস্থিতি সেটা নিয়ন্ত্রণ, সমস্ত ব্যান্ড Nepal গভর্নমেন্ট সমস্ত ব্যান্ড উচ্ছেদ নেওয়ার জন্য পদক্ষেপ নিয়েছে। তো আজকের ভিডিওতে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।